পাড়ায় কান পাতা দেয়, মানুষের মেয়েটা বিয়ের দিন বাড়ি থেকে পালিয়ে গেছে, মানুষের বোনটা পালিয়ে গেছে। সি সি সি, এই শুনেছিস, বিয়ের দিন মায়া ওর মা আর দাদার মুখে চুনকালি দিয়ে পালিয়ে গেছে। রাজদীপদার কি হবে? রাজদীপদা এসব সহ্য করবে না, ঠিক মায়াকে খুঁজে বের করবে। আরে মায়া পালালো কার সাথে? ওর সাথে তো কারো প্রেম ছিল না। অসভ্য মেয়ে, পুরো গায়ের বদনাম করে দিল। আগের ঘটনা, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে মায়া। আমি খুব দুর্ভাগা শ্রেয়া। ওই বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়, আমি হলাম সেই অভাগা। আসলে আমার ভাগ্যটা এমন শ্রেয়া। বলেই আবার ঝরঝর করে কেঁদে ফেলে মায়া। শ্রেয়সী বন্ধুর হাতটা শক্তভাবে ধরে। মায়া বলতে থাকে, আসলে কি জানিস শ্রেয়া, ছোট থেকে দুর্ভাগ্য আমার নিত্য সঙ্গী। আমাকে নার্সিংহোমে দেখতে যাওয়ার সময় রোড অ্যাক্সিডেন্টে আমার বাবা মারা গেল। আর জন্মলগ্ন থেকেই আমি অপয়া, অলক্ষী, কুলক্ষণা, বাপখাকি ইত্যাদি বদনামের ভাগী হয়ে গেলাম। বাবার মৃত্যুর জন্য আমার নিজের মাও আমাকে দায়ী ভাবত। একটা সদ্যজাত দুধের শিশুর কি দোষ ছিল বলতো? মায়ের কাছে দাদাই সব। ছোট থেকে সবার লাঞ্ছনা অপমান সয়ে ও মায়ের হাতের কিল চড় লাথি ঝাঁটা খেয়ে অনাদরে বড় হয়েছি। সব কিছু মুখ বুজে সহ্য করে করে এত বড় হয়েছি, কলেজে পড়েছি। কিন্তু আর যে আমি পারছি না। এবার আমার ধৈর্যের বাঁধ ভাঙছে। কাঁদিস না মায়া, নে একটু জল খা। ঢকঢক করে এক বোতল জল গলায় ঢালে মায়া। তারপর আবার বলতে থাকে, পড়াশোনায় দাদা একদম ভালো নয়, অথচ আমি প্রতি বছর ভালো রেজাল্ট করে পরের ক্লাসে উঠেছি। মায়ের কাছে এটাও দোষের। বাবার মৃত্যুর পর বাবার চাকরিটা পায় আমার মা। চাকরির সব টাকা মা দাদার পড়াশোনার পিছনে খরচ করে। আমার জন্য বরাদ্দ দাদার পুরনো বই। দাদার একদম সায়েন্সে পড়ার মেধা ছিল না, মা জোর করে দাদাকে সায়েন্সে ভর্তি করে দিয়েছিল, তাই আমারও সায়েন্স পড়া হয়। মা তো একদম টিউশন দিতে চায়নি। সোমা ম্যাডামের চাপে পড়ে ফিজিক্সের ও কেমিস্ট্রির দুটো টিউশন দিয়েছিল। বাকি সব সাবজেক্টগুলোতে স্কুলের দিদিমণিরা পড়িয়ে দিয়েছিল। এত বাধা সত্ত্বেও আমি স্টার মার্কস সহ উচ্চ মাধ্যমিক পাশ করি। ওই যে অঙ্কে অনার্স করছি। জানিস, সকাল সন্ধ্যায় আমি তিনটে টিউশনি করে নিজের পড়ার খরচ চালাচ্ছি। এত প্রতিবন্ধকতার মধ্যেও পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাচ্ছি, যাতে ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারি। কিন্তু আজ যা হলো। কি রে, কি হয়েছে? না কেঁদে ভালোভাবে বল, তবে তো বুঝতে পারবো। ধমকে ওঠে শ্রেয়সী। তুই তো জানিস শ্রেয়া, কেজি স্যার রাত আটটা থেকে টিউশন ব্যাচ আরম্ভ করে। ছুটি হতে হতে রাত সাড়ে নটা, কোনো কোনো দিন দশটা বেজে যায়। আমি দাদাকে বলেছিলাম, সপ্তাহে তো মোটে দুদিন, তুই একটু আনতে যাবি দাদা। কিন্তু দাদা তো রাত্রি এগারোটা পর্যন্ত ক্লাবে বন্ধুদের সঙ্গে ব্যস্ত থাকে। ছোট থেকেই মায়ের দেখা দেখি আমার প্রতি ওর প্রবল বিতৃষ্ণা, আমাকে একদম সহ্য করতে পারে না।
আমাকে মুখের উপর বলে দিল, তুই পড়াশোনা ছেড়ে দে, তোর পিছনে আমি ব্যাগার খাটতে পারবো না। অগত্যা বন্ধুরাই ভরসা। দীপ আর রাজা দুজন কেজে স্যারের কোচিং শেষে আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে যায়। আর তাতেই পাড়া প্রতিবেশী সবার যত আপত্তি, সবাই মাকে বলছে আমি নাকি মাঝরাতে বন্ধুদের সঙ্গে হাসাহাসি করে বাড়ি ফিরি। ওদিকে দাদার বন্ধুরা দাদাকে বলেছে আমি দীপ আর রাজার সঙ্গে প্রেম করি। আমি মাকে দাদাকে সব বলেছি, কিন্তু ওরা আমার কথা শুনতেই চাইছে না রে। মা তো আমাকে অপয়া চরিত্রহীনা বলে অজস্র গালিগালাজ করলো। দাদা চুলের মুঠি ধরে গালে পিঠে চড় থাপ্পড় মারল। পুরো পাড়ায় রটে গেল আমি প্রেম করে মায়ের দাদার মুখ পোড়াচ্ছি। আমার জন্য আমাদের ফ্যামিলির বদনাম হচ্ছে। তাছাড়া দাদা আবার দীপ ও রাজাকেও যা তা বলেছে, আমার সঙ্গে মিশতে বারণ করেছে। কলেজে আমার মুখ দেখানো দায় হয়ে পড়েছে শ্রেয়া। দীপ ও রাজার অপমানটা সব বন্ধু বান্ধবীরা জেনেছে, ওখানেই সবাই আমাকে অপমান করছে। রাজা তো বলে দিল, আজকাল আর উপকারের জামানা নেই মায়া, দেখ তোর উপকার করতে গেলাম, তোর দাদা উল্টে আমাদের বদনাম দিল। তুই আর আমাদের সঙ্গে কথা বলিস না মায়া, তোর সঙ্গে আমরা নিজেদের নাম জড়াতে চাই না। কি লজ্জা বলতো শ্রেয়া। শ্রেয়সী বলে, আমি মোটে পনেরো দিন এখানে ছিলাম না, তাতেই এত সব ঘটনা ঘটে গেল। আরও অনেক ঘটনা আছে শ্রেয়া। আমার কেজে স্যারের টিউশন বন্ধ করে দিয়েছে দাদা, কলেজে যাওয়া বন্ধ করে দিয়েছিল। কোনো মতে মায়ের দাদার হাতে পায়ে ধরে থার্ড ইয়ারের পরীক্ষা দেওয়ার অনুমতি পেয়েছি। বাড়িতে জোর কদমে পাত্র দেখা চলছে, ফাইনাল পরীক্ষার পরেই আমার বিয়ে দিয়ে দেবে। রিমা আমাকে কেজি স্যারের নোটগুলো সব এনে দিচ্ছে, কিন্তু রেগুলার ক্লাস না করলে অঙ্কগুলো কিছুতেই বুঝতে পারছি না। এমন চললে আমার রেজাল্ট খুব খারাপ হবে শ্রেয়া। আমি কি করব বলে দে। তাছাড়া এখন বিয়ে কোনো অবস্থাতেই নয়, প্রয়োজন হলে আত্মহত্যা করব, তবু বিয়ে করব না। একদম এসব বাজে কথা বলবি না মায়া, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোকে আমি খুব ভালোবাসি। একদম এসব আজে বাজে চিন্তা মাথায় আনবি না, তোকে খুব বকবো। মায়াকে জড়িয়ে চিন্তান্বিত স্বরে কথাগুলো বলে শ্রেয়া। পর্দার আড়াল থেকে মায়া শ্রেয়া দুই বান্ধবীর সব কথা শুনছিল হিরণ। হিরণ শ্রেয়ার মামাতো দাদা। মায়ার কাহিনী শুনে মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছিল তার। ছোট থেকে মেয়েটা এত দুঃখ পেয়েছে, এত বদনাম পেয়েছে, নিজের লোকেদের কাছে এত অনাদর অবহেলা পেয়েছে যে অকল্পনীয়। নিজের মা দাদা এমন হয়? তাছাড়া এত মেধাবী একটা মেয়ের এরকম হঠাৎ বিয়ের কথা ওর বাড়ির লোক ভাবে কিভাবে? মায়ের শেষের কথাটা, বিশেষত আত্মহত্যার কথা শুনে অজানা আশঙ্কায় বুকটা কেঁপে ওঠে তার। বারবার নিজের মায়ের ঝুলন্ত শরীরটার কথা মনে পড়ে। ক্যান্সারের লাস্ট স্টেজে ছিল তার মা। দীর্ঘদিন রোগের চিকিৎসা হতে হতে শেষে চরম মানসিক অবসাদে আত্মহত্যা করে। আর সেই মুহূর্তে স্তব্ধ হয়ে যায় হিরণের পৃথিবী। তারপর দিল্লিতেই তাদের বাবা ছেলের সময় কেটেছে। গণিতে এমএসসি করার পর বর্তমানে সে কলকাতায় এসেছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের গণিতের একজন অধ্যাপকের অধীনে বর্তমানে রিসার্চ করছে।
এখানে তার পিসিমা কাকলি দেবীর কিছুতেই মাতৃহীন ভাইপোকে মেসে বা হোস্টেলে রাখবে না, তাই হিরণ পিসিমার নাকতলার বাড়িতেই আছে। এখানে আজ প্রথম পিসতুতো বোন শ্রেয়সী প্রাণের বান্ধবী মায়াকে দেখল ও তার সব কথা শুনতে পেল। মায়া চলে যাওয়ার পর বোন শ্রেয়ার কাছে মায়ের ব্যাপারে সব খুঁটিয়ে জেনে নেয় সে। তারপর শ্রেয়াকে বলে, তোর বান্ধবীকে এবার থেকে এখানে বই খাতা নিয়ে আসতে বলবি, আমি ওকে অঙ্কগুলো বুঝিয়ে দেব। এ বাড়িতে আসাতে ওর মা বা দাদার আপত্তি নেই তো? শ্রেয়া হেসে ওঠে, না না, একদম নয়। আমাকে তো কাকিমা বেশ ভালোবাসে, শুধু নিজের মেয়ে মায়াকে একদম সহ্য করতে পারে না। আচ্ছা, কাকুর অকাল মৃত্যুর জন্য মায়া কি দায়ী? কি বলিস তুই দাদা ভাই? ওই একটা অ্যাক্সিডেন্টের বদনাম বেচারার মাথায় এমন লেগেছে যে সব কিছু থেকেও বেচারা মায়া আজ সর্বহারা। ওকে দেখে আমার এত কষ্ট হয় দাদা ভাই। দীর্ঘশ্বাস ছাড়ে শ্রেয়া। হিরণের মনটাও খারাপ হয়ে যায়। এরপর প্রতিদিন কলেজ শেষ হওয়ার পর মায়া এ বাড়িতে শ্রেয়ার কাছে চলে আসে। হিরণের কাছে এক ঘন্টা করে অঙ্ক প্র্যাকটিস করে বাড়ি যায়। পড়তে পড়তে হিরণের সঙ্গে একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে তার। হিরণেরও মেধাবী মায়াকে খুব ভালো লাগে। মায়ার কষ্ট নীরবে তাকে স্পর্শ করে যায়। অনার্সের ফাইনাল পরীক্ষার ফার্স্ট ক্লাস পায় মায়া। এর মধ্যে বোনের জন্য নিজের বন্ধুর সম্বন্ধ নিয়ে আসে মায়ার দাদা মানুষ। পাত্র রাজদীপ এলাকার প্রবল প্রতাপান্বিত রাজনৈতিক নেতা অমলবাবুর একমাত্র পুত্র। সে নিজেও একজন উঠতি রাজনৈতিক নেতা। মানুষের সঙ্গে বন্ধুত্বের সুবাদে সে প্রায়ই মায়াদের বাড়িতে আসত। সেখানেই মায়াকে দেখে ভালো লেগে যায় তার। তাছাড়া মায়া এলাকায় মেধাবী ছাত্রী বলে পরিচিত। এর ফলে অমলবাবু এবং তার স্ত্রীরও মায়াকে বেশ পছন্দ ছিল। তাই তারা সরাসরি মায়ার সঙ্গে রাজদীপের বিয়ের প্রস্তাব পাঠান। হঠাৎ অপ্রত্যাশিত এই সুযোগকে দুই হাতে লুফে নেন মানসী দেবী। এক তো বিনাপণে মায়ের বিয়ে হবে, তাছাড়া রাজদীপরা রাজনৈতিক পরিবার, টাকা পয়সার কমতি নেই, ভবিষ্যতে মানুষের একটা হিল্লে হয়ে যাবে। অমলবাবুকে বলে কয়ে মানুষের একটা চাকরির ব্যবস্থা করবেন। এছাড়া সারা জীবন এদের কাছ থেকে বেশ ভালোই সুযোগ সুবিধা পাবেন। এখন মায়া বেঁকে না বসলেই হয়। অনার্সের পরীক্ষার পর মায়াকে কিছুতেই ইউনিভার্সিটিতে ভর্তি হতে দেননি তিনি। জোর করে ঘরে বন্দি করে রেখেছেন। বোনের কাছ থেকে ফোনটা রেখে দিয়েছে মানুষ। যেভাবেই হোক মায়ের বিয়েটা সে দিতে চাইছে। রাজদীপকে মায়া বলেছে সে এখন বিয়ে করতে চায় না, ইউনিভার্সিটিতে পড়তে চায়। এতে এক গাল হেসে রাজদীপ বলেছে, ঠিক আছে মায়া, আগে বিয়েটা করে নাও, পরে পড়াশোনা করো, আমি নিজে তোমাকে এমএসসিতে ভর্তি করে দেব। রাজদীপ মুখে বললেও মায়া যেন তাকে ভরসা করতে পারে না। পাশের বাড়ির কাকিমার ফোন থেকে শ্রেয়সীকে সব কথা জানায়। হঠাৎ একদিন শ্রেয়সী তার সঙ্গে দেখা করতে আসে। তারপর তাকে একটা প্রস্তাব দেয়, মায়া তুই হিরণ দাদার সঙ্গে দিল্লি চলে যা, ওখানে গিয়ে নতুনভাবে জীবন শুরু কর, ওখানে গিয়ে এমএসসিটা করে নিবি, দাদাভাই তোকে সব ব্যাপারে সাহায্য করবে। সব শুনে অবাক মায়া জিজ্ঞাসা করে, হিরণদা কেন আমাকে দিল্লি নিয়ে যাবে শ্রেয়া? আর আমি বা ওর সঙ্গে যাব কেন?
বোকা বুদ্ধু মেয়ে, দাদাভাই তোকে ভালোবাসে তাও জানিস না? না রে, আমি এখন আমার জীবনে খারাপ ছাড়া ভালো কিছু ভাবতে পারি না। হিরণদাকে এসব ভাবতে বারণ কর। আমি অপয়া মেয়ে, আমার সাথে নিজের জীবনটা ও যেন না জড়ায়। এ কথা তুই দাদাভাইকে নিজে বলে দে। বলে এই ফোনটা মায়ের কানে ধরায় শ্রেয়া। ফোনের উপরে হিরণ ভারী কণ্ঠে বলে, আত্মহত্যা কোনো সমাধান নয় মায়া। জীবনটা অনেক বড়, এখানে টিকে থাকার জন্য লড়াইটা জরুরি। তোমার লড়াইয়ে আমি তোমার সাথে আছি আর সারা জীবন পাশে থাকবো, কথা দিচ্ছি। তোমাকে খুব ভালোবেসে ফেলেছি মায়া, প্লিজ আমার কাছে চলে এসো, আমরা এখান থেকে অনেক দূরে চলে যাব। হিরণের কথা শুনে স্বপ্নে ভেসে চলে মায়া। উচ্ছ্বসিত হয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, আমি হিরণদার সঙ্গে চলে যাব শ্রেয়া, এই পরিবেশে আর থাকবো না। আর ওই চরিত্রহীন রাজদীপকে একদম বিয়ে করব না। পরক্ষণেই মায়ের দাদার কথা মনে পড়ে মায়ার। মুখের আলো দপ করে নিভে যায়। আমি বাড়ি ছেড়ে চলে গেলে লোকে যে আমার মাকে দাদাকে বদনাম দেবে শ্রেয়া। সে তুই আর কি করবি? সারা জীবন বিনা দোষে বদনামের ভাগী হলি, এবার না হয় বাড়ি থেকে পালিয়ে বদনাম নিবি। নে, আর বেশি ভাবিস না। আমি আর দাদাভাই সব ব্যবস্থা করে তোকে জানাচ্ছি। তুই নিজের সব প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে রাখ। আজ মায়ের বিয়ে। সকাল থেকেই বাড়িতে করুণ সুরে সানাই বাজছে। আয়োজনে কোনো ত্রুটি করেননি মানসী দেবী। রাজদীপের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে। সকাল থেকে প্রিয় বান্ধবীর বিয়েতে উপস্থিত আছে শ্রেয়া। বিয়েবাড়িতে হঠাৎ চিৎকার শোনা যায়, কোণে কই মায়া কই? মায়াকে কোথাও খুঁজে পাওয়া যায় না। বাড়িতে জোর গুঞ্জন ওঠে। ওদিকে তখন অনামী এক মন্দিরে পুরোহিত মন্ত্রশ্রবণ করেন, যদিতং হৃদয়ং মম তদস্ত হৃদয়ং তব। বিয়ের পবিত্র বন্ধনে বাধা পড়ে হিরণ ও মায়া। তারপর তারা সোজা এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বিকেলে তাদের দিল্লির ফ্লাইট আছে। এদিকে চিৎকার করে কাঁদেন মানসী দেবী, এত যত্ন করে বড় করার এই ফল দিল মেয়েটা, শেষে আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল, আমার মুখে চুনকালি লেপে দিল। কোথায় পালালো, কার সাথে গেল কে জানে। এই বদনাম আমি সহ্য করব কিভাবে? মানুষের মুখ রাগে থমথমে। শেষ পর্যন্ত বোনটা তার সঙ্গে এত বড় বেইমানি করলো। এরপর অমলবাবু রাজদীপের কাছে দাঁড়াবো কিভাবে? এমনিতেই রাজদীপের কাছে মোটা টাকা ধার নেওয়া আছে। মায়ের সঙ্গে বিয়ে হলে রাজদীপকে টাকাটা ফেরত দিতে হতো না। এবার কি হবে? চিন্তায় মাথা ধরে বসে পড়ে মানুষ। ওদিকে বাড়ি ছেড়ে পালানো মেয়ে নতুন একটা বদনাম মাথায় নিয়ে সম্পূর্ণ অজানা এক পথে পাড়ি দেয় মায়া। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।